আজ বিশ্ব হ্যালো দিবস। এই হ্যালো কথাটি শুনলেই মনে পড়ে টেলিফোনের রিং, টেলিফোনের ডাক। কিন্তু ডাক তো শুধু টেলিফোনের নয়, মন আমাদের হামেশাই ডেকে চলে।
তুমি ডাক দিয়েছ কোন সকালে, কেউ তা জানে না।
কিন্তু সে ডাক অনেক সময় প্রকট নয়। আজকের দিনটি মনে করাচ্ছে সেই ডাক প্রকট করার কথা। ইদানিং একটা কথা প্রায়ই শোনা যায়, কারো কথা মনে পড়েছে, ফোন করো, ডাকো। প্রযুক্তির উন্নতি হয়েছে, যোগাযোগের সুবিধা বেড়েছে, অথচ মানুষের কথা কমেছে, নিজের চারপাশে স্বরচিত গণ্ডি বেড়েছে, সমস্যা বেড়েছে। এ কথা ব্যক্তি ব্যক্তি পারস্পরিক সম্পর্কে যেমন সত্যি, বৃহত্তর প্রেক্ষাপটে সমাজ তথা দেশের ক্ষেত্রেও সত্যি। স্বামী বিবেকানন্দ বিশ্বের অন্যতম সেরা কমিউনিকেটর হয়েছিলেন শুধু তার মননশীলতার জন্য নয়, তার বাগ্মিতার গুণেও। তার ডাক পৌঁছেছিল বিশ্বের কোনায় কোনায়। শিকাগো ধর্ম মহাসভায় আমেরিকাবাসীকে ভাই ও বোন বলে তার সম্বোধন সাড়া ফেলে দেয়।
Sisters and brothers of America, it fills my heart with joy unspeakable to rise in response to the warm and cordial welcome which you have given us. I thank you in the name of the most ancient order of monks in the world. I thank you in the name of the mother of religions. And I thank you in the name of the millions and millions of Hindu people of all classes and sects. My thanks also to some of the speakers on this platform who, referring to the delegates from the Orient, have told you that these men from far-off nations may well claim the honor of bearing to different lands the idea of toleration.
বিশ্ববাসীর সঙ্গে যোগসূত্র স্থাপিত হয় ভারতের। কূপমণ্ডূকতা থেকে বেরোনোর ডাক দেন স্বামীজি।
Let us cease from abusing each other, and he was very sorry that there should be always so much variance. But I think I should tell you a story which would illustrate the cause of this variance. I am a Hindu. I am sitting in my own little well and thinking that the whole world is my little well. The Christian sits in his little well and thinks the whole world is his well. The Mohammedan sits in his little well and thinks that is the whole world. I have to thank you of America for the great attempt you are making to break down the barriers of this little world of ours, and hope that in the future the Lord will help you to accomplish your purpose.
বিশ্বকবি স্পর্শ করেছিলেন বিশ্ববাসীকে শুধু তার কথা আর সুরের ছোঁয়ায়।
আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়া, বুকের মাঝে বিশ্ব লোকের পাবি সাড়া। আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়া।
সব সমস্যার সমাধান হতে পারে কথা দিয়েই, আলাপ আলোচনার মাধ্যমে।
এই যে বিপুল ঢেউ লেগেছে তোর মাঝেতে, উঠুক নেচে নেচে। এই যে বিপুল ঢেউ লেগেছে তোর মাঝেতে, উঠুক নেচে নেচে। সকল পরাণ দিক না নাড়া, বাইরে দাঁড়া, বাইরে দাঁড়া।
উনিশশো তিয়াত্তর থেকে বিভিন্ন দেশে ওয়ার্ল্ড হ্যালো ডে পালিত হচ্ছে। বার্তা একটাই, বল প্রয়োগ নয়, যোগাযোগের মাধ্যমে দ্বন্দ্বের অবসান, বিশ্ব শান্তির পথ খোঁজা, বিশ্বে শান্তির প্রতিষ্ঠা করা।
সকাতরে ওই কাঁদিছে সকল, শোনো শোনো পিতা, কহ কানে কানে শোনাও প্রাণে প্রাণে মঙ্গল বারতা। কহ কানে কানে শোনাও প্রাণে প্রাণে মঙ্গল বারতা। কহ কানে কানে শোনাও প্রাণে প্রাণে মঙ্গল বারতা।